Hello what's up guys, it's Mister Useless আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সো গাইস, গতকালকের ভিডিওতে নাম্বার এফে পাই আমাকে একটা কমেন্ট করছিল, যেখানে আমাকে বলছিল নলপে No Internet Prank করতে। সো গাইস, আমরা চলে এসেছি আজকে নলপে No Internet Prank করতে। সো চলো শুরু করি আজকের ভিডিও। সো আমরা চলে এসেছি নলপে। আমরা দাঁড়ায় দাঁড়ায় ইমোট দিতেছি, কারণ যদি আমরা এক জায়গায় দাঁড়িয়ে থাকি তাহলেই এনিমি মনে করবে আমাদের নেট নাই, আর সে 1 থেকে 2 রাউন্ড মারার পরে ব্যাক দিয়ে দেবে। কারণ আমরা এর আগেও আরও 5 থেকে 6 ম্যাচ খেলছি, যেখানে এনিমি আমাদেরকে 1 থেকে 2 রাউন্ড মারার পরে ব্যাক দিয়ে দেয়। এখন চিন্তা করছি আমরা হালকা যদি এনিমি আমাদের সাথে দাঁড়ায় থাকে তাহলে আমরা হালকা ফায়ার দিব, আর না হলে দাঁড়ায় দাঁড়িয়ে ইমোট দিব। সো এই রাউন্ড, আগের রাউন্ড এনিমি আমাদেরকে মেরে দিয়েছিল হেডশটে। এই রাউন্ডে দেখা যাক এনিমি কী করে। তো তোমরা কি করতেছো, তোমরা তাড়াতাড়ি লাইকটা করো আর সাবস্ক্রাইব করো। যেহেতু আমি কালকে বলছি গিভওয়ে করব, এখন 50টা তো সাবস্ক্রাইবার লাগবে অন্তত। এখন 50টা সাবস্ক্রাইবার না হলে আমি কিভাবে লাইভ স্ট্রিম করব? সো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। এনিমি আমার সামনে আসি দাঁড়িয়ে রয়েছে, কি করার বলো এখন। ও এখন ফায়ার একটা দিব আমি, কারণে ও আমাকে মারবে, কিন্তু ও এক জায়গায় থেকে আরেক জায়গায় যাইতেছে আর আমাকে দেখতেছে, আমাকে মারতেছে না। কি করতাম, ফায়ার দিতেছি ওকে, ও মেরে দিছিল লাস্টে দিয়ে হেডশট মারছিল। এখানে আমার নেট একটু সমস্যা করছিল, যার কারণে আমি ফার্স্টে রেকর্ডার চালু করছিলাম, লাস্টে দিয়ে এখন আমার একটু নেটের খারাপের কারণে আমি রেকর্ডারটা অফ করছি। ম্যাচ শেষে আমি যে আপনাদের গেম থেকে এখন ভিডিও করে দিছি, এর কারণে যে একটু সমস্যা হচ্ছে, যার তা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো দেখতে দেখতে এনিমি আমাকে 2 রাউন্ড মেরে দিয়েছে। এখন আমি ওকে ফায়ার দেব, যেহেতু ও আমাকে মারতেছে না ওই জন্য ফায়ার দিলেও আমাকে মেরে দেবে। ওইখানে দাঁড়ায় দাঁড়ায় ওয়ান টেপের চেষ্টা করতেছে, কিন্তু দুইটাই মারছে, দুইটাই বডি, তৃতীয়টা মিস গেছে, চতুর্থটা আবার বডি গেছে। এখন আবার ওকে আমি প্রায় অনেক ড্যামেজ দিছে, হেডশট লাগাই দিছে, ওর এসপি 124-এ নিয়ে এসেছে। সো প্রায় 70-80-র মতোই ড্যামেজ দিয়েছি আমি। তাই 3 রাউন্ড মেরে দিয়েছে। এখানে একটু আমি ভুলে গেছিলাম যে আমি No Internet Prank করতে আসছিলাম। আমি মুভমেন্ট দেখা যাইতেছি, এমন সময় মরে পড়ছিল, তার কারণে আবার দাঁড়িয়ে গেছি। সো এনিমি আসুক, এনিমিকে ভুল করে আমি এসি 18 দিয়ে 50-এর একটা শট দিয়ে দিয়েছি এবং MP40 দিয়ে 46-এর একটা ড্যামেজ দিয়েছি। এনিমি তারপর আমাকে এসি 18 দিয়ে আবার হেডশট মেরে দিয়েছে। সো এনিমি 4-0 হচ্ছে, এনিমি 4 রাউন্ড দিয়ে দিছি। এখন আমার 0। সো এবার এনিমি গান নেওয়ার পালা ছিল। এনিমি কি গান ইউএমপি নিবে মেবি, আমি দেখছিলাম, আমি যতটুকু মনে আছে ইউএমপি নিচ্ছে এনিমি। সো ইউএমপি নিয়েছিল। সো চলেন এখন আমাদের খেলা দেখেন, এনজয় করেন। এখানে আমি সোজা যাইতেছি, এনিমি নাম ছিল, অস্থির একটা হেডশট সাথে এনিমি শেষ হয়ে গেল। সো এই হেডশটের কারণে ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি আরও নতুন নতুন Challenge vedeo চালে তা আপনারা খুব সহজেই দেখতে পারেন। আর আমি লাইভ স্ট্রিম করতে চাই, যার কারণে এখন কি করার, আপনারা সাবস্ক্রাইব করতেছেন না, আমি আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করতে পারতেছি না। সো সাবস্ক্রাইব করুন আর ফ্রেন্ডদেরকে ভিডিওটা শেয়ার করুন, যাতে ওরা সাবস্ক্রাইব করে এবং ডায়মন্ডগুলো জিতে নিতে পারে। সো চলেন, এই একটা হিট খেয়েছে, আমাকেও ফুল ড্যামেজ দিচ্ছে। চলেন এই রাউন্ডে কি করি আমি দেখা যাক। এখান থেকে তার শো মারবো, আর অস্থির একটা হেড মারছি, যেটা এখানে ভিডিও স্ক্যানার থাকলে, মানে ফার্স্ট থেকে স্ক্যানার থাকলে এটা দেখাইতো। এমন গেম থেকে নেওয়ার কারণে এত তাড়াতাড়ি হেডশট মারছিলাম যে এটা কাউন্ট মানে গ্লিচের মতো হয়েছে, যে এটা দেখাই নাই। সো এই রাউন্ড আমার ছিল, আমি ডেজার্ট ইগল নিছি। সো এনিমিও মোটামুটি আমার সাথেও, আমি ওয়ান টেপ ওয়ান টেপ খেলতেছি, ও আমার সাথে ওয়ান টেপ ওয়ান টেপ খেলতেছে, যার কারণে একটু সমস্যা হচ্ছে না আমার, এই জন্য আমি ওকে সহজে মারতে পারতেছি। আর অন্য টাইমে প্লেয়ার হল পরে যারা এই ওর মানে এই যেমন 4 রাউন্ডের সময় ইউএমপি নিছিল, অস্থির একটা হেডশট মেরে দিছি। সো মুভমেন্টও করা ছিল, আপনারা লাইকটা করে দেন। আর যে কথা বলতেছি ওইটা বলি, এনিমিরা 4 রাউন্ড হলে এই যেমন ইউএমপি নিছে, এনিমিরা নেয় ডাবল ভেক্টর বা বিভিন্ন গান নেয় যেগুলো দিয়ে মারতে কষ্ট হয়, বুঝছেন? তা আমি তো ফ্রি স্টাইলের মতন খেলি, ফ্রি স্টাইল প্লেয়ারের মতন, যার কারণে আমি মারা খাই বা এক একগুলা জিতলেও ওগুলো ভালো হয় না, যার কারণে আমি অন্য সব ভিডিও দিই না। এই রাউন্ডে আমি আবার অনেকক্ষণ চেষ্টা করছিলাম, ডেজার্ট দিয়ে এনিমিও লাগতে চেষ্টা করছিল। সো কি করার আর, চলেন মারতে তো হবেই আমাদের। সো আপনারা কি করতেছেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর ভিডিওটা লাইক করুন, আর নতুন একটা চ্যালেঞ্জের জন্য কমেন্ট করে যান। এখানে অনেকক্ষণ চেষ্টা করছিলাম, এনিমি কিন্তু ও ট্যালেন্টটা কাজে লাগাইছিল, কিন্তু আমার ক্যারেক্টার স্কিলের জন্য ও পারে নাই। সো এখানে আমি একটা ওকে হেডশট মেরে দেই সুন্দর করে, যার কারণে ও মাটিতে শুয়ে যায়। চলেন 4-4 হয়ে গেছে, পরের রাউন্ডে যাই, let's go. তো আমরা 4-4 চলে এসেছি। এনিমিও যে কোনো গান নিতে পারবো, আমিও যে কোনো গান নিতে পারবো। এখন দেখা যাক এনিমি কি আমার সাথে এখনও ওয়ান টেপ ওয়ান টেপ খেলে না, সে আমাকে জাঁতা গান নিয়ে যেতে মেরে দেয়। ওকে এই রাউন্ডে আমি সুযোগ নিতে দিব না, যার ফলে আমি সুযোগ দিলে ওকে আমি মারা খাবো। সো আমার একটা ভিডিও হতো, ওইটা কিন্তু শেষ হয়ে যাবে, যার কারণে আমি ওকে চান্স দেবো না। এখান দিয়ে আমি যদি বের হয়ে যেতাম ও আমাকে হেডশট লাগাই দিত, তার কারণে আমি ঘুরে ওকে হেডশট দিয়ে দিয়েছি। সো এ ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে আরেকটা নতুন Challenge vedeo নিয়ে। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।